নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এস ফ্যামিলিতে তোমাদের স্বাগত। আমি তো খুব ভালো নেই, দেখো আমার গলার অবস্থা এত খারাপ হয়ে গেছে যে কিছু বলার নেই। আর এই দেখো আমার ছোট্ট পুচকি আমি ঘুম থেকে ওঠার আগেই আমার ঘরে এসে নিজে তুল কালাম লাগিয়ে দিয়েছে। আলমারি খুলছে, এটা ফেলছে, ওটা ফেলছে। তারপর আমি বাইরে উঠলাম, উঠে দেখি বাবারে আজকে যা রোদ দিচ্ছে, সকাল থেকেই রোদ শুরু হয়ে গেছে। কি করব, উপায় নেই। তাই চাটা খেয়ে চায়ের ব্লগটা আর করিনি, তাই সোজা রান্নাঘরে এসে রান্না চাপানোর ভিডিওগুলোই করছি। শরীরটা ভালো নেই খুব একটা। এই দেখো আজকে রান্না হবে তোমার বেগুন ভাজা, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল ছিল, তাই তেলটা ঢেলে তেলটা গরম বসাতে দিয়েছি। এ দেখো বেগুনে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, বেগুন ভাজা করব আর একটু চিকেন করব। তোমার দাদা অল্প করে চিকেন নিয়ে এসছে, তাই চিকেন করব। আর আজকে আদা রসুন শেষ হয়ে গেছিলো, তাই আদা রসুনটা একটু বেটে নিলাম বেশি করে। আর এই দেখো চারজন এখানে খেলা করছে। আমার মেয়ে উঠে লজ্জায় চলে গেল, আর ছোট বোন কেমন দেখছিল তাকিয়ে তাকিয়ে। আর এই যে তারপর যথারীতি আমি ভাতটা বসিয়ে মাংসের জন্য আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো ভাজছি। বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো, প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থেকো আমার একটু এই ছোটো বোনটার। এ দেখো আলুগুলো ভাজাও হয়ে গেল। আলু ভেজে ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছিল, গরম হতে হতে তেজপাতা, গোটা জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভাজতে ভাজতে দেখছো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এত কাশি হচ্ছে। যেদিকে একবার দেখছিলাম ভাতটা, আর আমি না আজকে দুবার তিনবার চা খেয়েছি, কারণ আমার গলাটা খুব ব্যথা করছিল। দেখো পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে একটু ভাজছিলাম, তারপর নুন হলুদ লঙ্কার গুঁড়ো এক এক করে সব মিশিয়ে নিচ্ছিলাম। আমার লঙ্কার গুঁড়োটা না একটু দিলেই খুব ঝাল হয়ে যায়, জানি না এই লঙ্কার গুঁড়োটা এনেছে খুব ভালো, মানে এক একটা লঙ্কার গুঁড়োতে না কালারটা ভালো থাকে না। এ দেখো আদা রসুন বেটে নিয়েছিলাম, সে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম মশলার মধ্যে।
মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলা আজকে বেশি কিছু রেসিপি করিনি বন্ধুরা, শুধু মাংস করেছি, বেগুন ভাজা, আর মা তরকারি দিয়ে গেছিলো একটা মিক্স ভেজের মতো, আর মা বড়া করেছিল, কিসের পকোড়া যেন, সেই পকোড়াটা ভালো লাগছিল খেতে, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না বলে খাইনি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাংস দিয়েও দিয়েছিলাম, মাংসটা আলু দিয়ে কষাচ্ছিলাম। মাংসটা কষাতে কষাতে দেখছিলাম বেশ তেল ছাড়ছে, তারপরে আমি একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু সিদ্ধ হবে, জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখছিলাম ভাতটাও প্রায় হয়ে এসছে। ভাতটা নামাতে নামাতে দেখো মাংসটা আমার ফুটেও গেল। মাংসটা ফুটে গিয়ে আর ভিডিও ক্লিপ নিইনি, কারণ শরীর ভালো ছিল না, তাই একবারে তোমাদেরকে খেতে যখন বসেছিলাম তোমাদেরকে সেই ভিডিওটাই করে দেখালাম। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থেকো।